এই মঞ্চ তুলে দখল করেছিল, এই মঞ্চ দখল করেছিল। আরে এরকম করলে বলবো কি করে?
লোগো ছড়া, লোগো ছড়া।
আরে আপনারা নিজেরা ঠিক করুন, নিজেরাই তো গন্ডগোল করছেন। বলুন।
বুম্বাদা, লোগোটা, লোগোটা, বুম্বাদা, বুম্বাদা,
ওর কথার উত্তর দেব না, ওটা নটোরিয়াস ক্রিমিনাল,
বুম্বাদা,
ওকে জেলে দেখতে চাই।
বুম্বাদা একটু তোল।
ও 19 সালে বিজেপির ভয়ে ঘর ছাড়া হয়ে গেছিল,
গতকাল যেভাবে পুলিশের ওয়াইফরা
বেরিয়েও দিয়েছে, লেজে গোবরেও হয়ে গেছে।
লোগোটা কোন পাশে দিচ্ছি দেখ, তাহলে সাউন্ডটা আমার আসবে কিন্তু ফ্রেমটা আমি যদি ফ্রেমটা না করি লোগো দেখিয়ে দিলে হয়ে যাবে।
আমি মিঠুন দাস সিনিয়র লোক, এনইসির মেম্বার, তার কথার উত্তর দেব না। তিনি যেটা মনে করেছেন বলেছেন, আমি তার বলটা।
দাদা, ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার। ভাইপো বারবার বলছে বুথ যার।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তারা, ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তারা, তোর তৃণমূল তারা। যাক দিল্লিতে যাক, এর আগে বলেছিল 10 লাখ লোক নিয়ে যাবে, কটা লোক গেছিল, লোক দেখেছে। আর দিল্লি পুলিশ যখন ছুটিয়েছিল, জুতো টুতো ফেলে ছুটছিল রাজঘাটে, সবাই দেখেছে।
দাদা, যেইভাবে পোস্টার থেকে শুরু করে সবকিছু এইভাবে কি আটকানো যাবে?
ভয় পেয়েছে, তোলামূল, চোরামূল, মোল্লামূল ভয় পেয়েছে।
আরে নারদার ছবি ব্যানার করে দিকে দিকে লাগালে এটাকে কিভাবে দেখছেন
ওটা আমাদের ন্যাশনাল স্পোর্টস পার্সনরা বলছে।
দাদা? নারদার ছবিটাকে যেভাবে কাঁচরাপাড়ায় লাগালো, এইটাকে কিভাবে বলছেন? নারদার স্টিং অপারেশন
এর উত্তর সৌগত রায় দিয়ে দিবে, কাকলি ঘোষ দস্তিদার দিয়ে দিবে, ফিরহাদ হাকিম দিয়ে দিবে। আমার কাছে উত্তর জানা নেই।
সবাই
কুণাল ঘোষ বারবার জানতে চাইছে কে মারলো।
ওর কথার উত্তর আমি দেব না, ওই রকম লোকের কথার উত্তর দেব না। সব নর্দমার কীটের কথার উত্তর আমি দিই না।
জোরালো কি হবে না? জোরালো কি হবে ভোট 26-এর কি ভোট কি এবার জোরালো হবে আপনাদের?
সেটা ইলেকশন কমিশন বুঝবে। মানুষ আমাদের সঙ্গে আছে। এবারে গণতন্ত্র রক্ষার do or die লড়াইতে 1 ইঞ্চি জমি ছাড়া হবে না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।